ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রায় দুশো জনের বিদেশি পর্যবেক্ষক পর্যায়ক্রমে আসবেন, এ তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। বিকেলে রাজধানী আগারগাঁওয়ে ইসি সচিবালয়ে তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়নের সাথে ত্রিপক্ষীয় চুক্তির আওতায় তাদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা দেওয়া হবে। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, প্রার্থীদের নিরাপত্তার বিষয়ে সবাই একমত, তবে বৈধ অস্ত্র জমা দেওয়ার বিষয়ে এখনও সময় আছে। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে এ বিষয়ে কোনো আলোচনা হয়নি। প্রয়োজনে আচরণবিধি সংশোধনের ইঙ্গিত দেন আখতার আহমেদ। এদিকে নির্বাচন অবাধ ও গ্রহণযোগ্য করতে বাংলাদেশ টেলিভিশন সহ সব বেসরকারি টেলিভিশনে প্রচার প্রচারণায় প্রার্থীদের জন্য সমান সুযোগ নিশ্চিতের আহ্বান জানিয়েছে ইসি।
বিভিন্ন সময় over the period of time একশো পঁচাত্তর থেকে দুশো জনের মতন আসবেন, এটা আমাকে ধারণা দেওয়া হয়েছে। তো আমরা সবাই নিশ্চয়ই একমত যে নিরাপত্তা বিষয়টা প্রাধান্য পাক। আচ্ছা, আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে এর সাথে আচরণবিধির আপাতত কোনো বিরোধ দেখছি না। যদি যদি মনে করা হয় over the period of time আচরণবিধি এখানে কোনো জায়গায় সামান্য সংশোধন বা সংযোজন বা বিয়োজন বা অ্যাডজাস্টমেন্ট লাগবে, এটা করব আমরা।